আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যখন ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করছেন, যখন খবর আসছে যে ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প পরস্পর ফোনে কথা বলছেন, তখন জেলনস্কি কি ভাবছেন? এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে জেলেনস্কির ভূমিকা কি, জেলেনস্কির অভিপ্রায় কি, তা জানাতেই এই ভিডিও। আমি anwar sadi আপনাদের সঙ্গে আছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেওয়ার পরও জেলনস্কি চান যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ যেন তার পাশে থাকে। এ বিষয়টিকে এইভাবে ব্যাখ্যা করা যায় যে যুদ্ধ বন্ধ করে দেওয়ার পরেও এক ধরনের নিরাপত্তা শঙ্কায় জেলনস্কি থাকবেন বলে তিনি জানিয়েছেন এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য তিনি ইউরোপ এবং আমেরিকাকে সবসময় পাশে চান। জেলনস্কি বলছেন যে সংঘর্ষ থেমে গেলেও আগ্রাসনের রূপে রাশিয়া বারবার ফিরে আসতে পারে এবং রাশিয়া যেন বারবার ফিরে না আসে তা নিশ্চিত করার জন্যেই যুক্তরাষ্ট্র এবং ইউরোপকে জেলেনস্কির পাশে দরকার। তাহলে এই যে আশঙ্কা জেলেনস্কির, এই আশঙ্কার পেছনে কি কি কারণ থাকতে পারে আমরা সেটি জানি না, কিন্তু ইউক্রেনের এবং জেলেনস্কির এমন কিছু বাস্তবতা রয়েছে যে বাস্তবতার কারণে আমরা এটা ধরে নিতে পারি যে জেলনস্কি সবসময় পশ্চিমের বা যুক্তরাষ্ট্রের বা ইউরোপের দেশগুলো ছত্রছায়ায় থাকতে পছন্দ করবে। প্রথমত, কিয়েভের ভেতর দিয়ে অর্থাৎ ইউক্রেনের ভেতর দিয়ে একটা নদী বয়ে গেছে। এই নদীর নাম হলো দিনিপার। নদীর দুপারের যে মানুষ, দুপারের মানুষের মধ্যে নানা রকম পার্থক্য রয়েছে। যেমন একদিকের মানুষ ঐতিহ্যগতভাবে তারা রাশিয়াকে পছন্দ করে এবং রাশিয়া যে 20% ভূমি দখল করে নিয়েছে সেখানে যদি আপনি মনোযোগ দিয়ে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তাদের বেশিরভাগই রুশ ভাষায় কথা বলে, সেখানে রুশ ভাষাটা প্রচলিত এবং রাশিয়ার সঙ্গে তারা একাত্মতা বোধ করে। আবার ইউক্রেনের একটা অংশ পশ্চিম ঘেঁষা, মানে নদীর অপর পারের তারা, এবং তারা পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত। সুতরাং আমরা শুরু থেকে ধরে নিতে পারি যে ইউক্রেন জাতিগতভাবে একটা বিভাজিত দেশ। তারপর ইউক্রেনে এর আগে যারাই প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তারা সবাই রাশিয়াপন্থী ছিলেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে তাদের সম্পর্ক ভালো ছিল। এখন এই যে পুতিনের পছন্দের লোক ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে বসেছে, এই কথাটি বলার সঙ্গে সঙ্গে আরো একটা অভিযোগ চলে আসে যে তাহলে জেলনস্কি কি পশ্চিমাদের পছন্দের লোক? তাহলে জেলেনস্কিকে সেখানে ক্ষমতায় বসানোর জন্য কি পশ্চিমাদের কোনো চেষ্টা ছিল? এই অভিযোগ, এই প্রশ্ন সামনে চলে আসে। ফলে আগামী দিনগুলোতে যখন মীমাংসা হয়ে যাবে বা যুদ্ধ থাকবে না, তখন তো একটা নির্বাচন হওয়ার বিষয় সামনে চলে আসবে। এমনকি যুক্তরাষ্ট্র এরই মধ্যে আগে থেকেই বলে দিয়েছে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর ইউক্রেনে তারা একটা নির্বাচন অনুষ্ঠান চায়। এবং নির্বাচন যে ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ সে বিষয়টি ভ্লাদিমির পুতিনের কথা থেকেও বোঝা যাচ্ছে। ভ্লাদিমির পুতিন সরাসরি জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসতে চাচ্ছেন না। কি কারণ তিনি দেখিয়েছেন? তিনি কারণ দেখিয়েছেন যে জেলনস্কি এখন আর নির্বাচিত প্রেসিডেন্ট সেখানে নয়। কারণ 2022 সালে আগ্রাসন চালানোর পর যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। জেলনস্কি সেখানে সামরিক আইন জারি করেছেন এবং যখন নির্বাচন হওয়ার সময় হয়েছিল সামরিক আইন জারি থাকার কারণে সেখানে নির্বাচন করা যায়নি এবং পুতিন এখন বলছেন যে ফলে জেলনস্কি এখন আর বৈধ প্রেসিডেন্ট নন, তিনি তার সঙ্গে বসতে চান না, কিন্তু ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে চান। যদি জেলনস্কি সে আলোচনায় থাকে তাহলে পুতিন অন্য কাউকে আলোচনায় বসিয়ে দেবেন। ফলে নির্বাচন সে দেশের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু যদি নির্বাচন হয় তাহলে কে নির্বাচিত হবে সেটাও একটা প্রশ্ন। এই যুদ্ধের পরে ইউক্রেনের ভিতরে মানুষের নানা রকম পরিবর্তন হয়েছে ডেফিনেটলি, এবং যুদ্ধ বন্ধ করার ব্যাপারে যেসব জরিপ হয়েছে সেখানে অনেকে বলেছেন যে কিছু জমি ছেড়ে দিয়ে হলেও এই যুদ্ধ বন্ধ করে দেওয়া উচিত। ফলে যদি একটা নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ইউক্রেনে রুশপন্থীরা নির্বাচিত হবে না পশ্চিমাপন্থীরা নির্বাচিত হবে সে বিষয়টি বলা একটু কঠিন, এটি বিশ্লেষকরা মনে করেন। ফলে আবারও কি ইউক্রেন রাশিয়ার বলয়ে চলে যাবে যুদ্ধ বন্ধ করে দেওয়ার পর, এ বিষয়টি জেলনস্কি ভেবে থাকতে পারেন এবং এই ভাবনা থেকে জেলনস্কি এটি মনে করতে পারেন যে ইউক্রেনে তার এবং ইউক্রেনের নিরাপত্তার জন্য সবসময় পশ্চিমা ছত্রছায়ায় থাকা দরকার। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় যদি এই যুদ্ধ থেমেই যায় তাহলে যুদ্ধ পরবর্তী পরিস্থিতি ইউক্রেনে কি হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।